দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি শনিবার, সোমবার, বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার 2 জানুয়ারি 2024। আর দেখাবো আপনাদের মাংসের ক্রস জাতের এবং ফ্রিজিয়ান জাতের দর্শক বকনা এবং ষাঁড় মিলিয়ে কেমন দরে বেচা কেনা হচ্ছে দেখছি কিন্তু এখানে। আর শেষ সময় একবার কিন্তু হাটের মোটামুটি কিন্তু ভাঙ্গা ভাঙ্গা অবস্থা, হাটে কিন্তু গরুই দেখি না আমরা। চাচা ভালো আছেন? বেচা কিনা হলো না বা?
না বা,
শুধু ধরেই থাকলেন, সবাই তো চলেই গেল নাকি? এটা কেমন দাম রাখছিলেন আজকে?
65,
65 চাচ্ছিলেন। আর সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
57।
57। 60-এর ভিতর টার্গেট ছিল না?
হ্যাঁ,
60-এর ভিতরে বেচা কিনা টার্গেট দর্শক। 6 মাস বয়সে কিন্তু বাচ্চা হবে, ষাঁড় বাচ্চা। ভাই চলে যাচ্ছেন? কত বলছে ভাই এটা? দেখতেছেন নাকি? কার বড় ভাইয়ের গরু এটা না কার গরু এটা?
আমারই ভাই।
আপনার ভাইরা কি দেখতেছে নাকি শেষ সময়? এটা কেমন চাওয়া ছিল ভাইদের? ভাই চাওয়া দাম কেমন?
চা দাম 70 ভাই।
70। আর দাম কেমন পাইছেন বাজারে আজকে?
দাম আজকে বাজারে পাইছি ভাই 65।
65 পর্যন্ত দাম দিয়েছে, দেননি।
না,
70-এর কাছাকাছি টার্গেট।
হ্যাঁ
70 ভাঙিয়ে বেচা কিনা, অল্পই কিন্তু ভাঙিয়ে নিতে পারবেন এটা।
হ্যাঁ।
বাচ্চা কিন্তু গঠনে বেশ ভালো দর্শক, হরিণের মতো কিন্তু দাঁড়িয়ে আছে, কান ছোট আছে, লেজও ছোট, এই যে পার্সেন্ট বেশ ভালো ষাঁড় বাচ্চা এগুলো। আর এই পাশে কিন্তু কিছু শাহিওয়াল আছে, এগুলো থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের। শাহিওয়াল ষাঁড় সব মিলিয়ে তবে সবাই কিন্তু চলে যাওয়া অবস্থা দর্শক। চাচা ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বেচা কিনার?
হ্যাঁ ভাই, অবস্থা এই যে খুব একটা ভালো নয়।
আচ্ছা, এটা কত চাই? এটা
55,000।
55 চাচ্ছেন, কেমন বলে মোটামুটি?
বেচা কিনা 52,000 হলে বেচবো।
52 টার্গেট।
বাচ্চা ভালো।
কত বলছিল কাকা?
কাকা এখন 50 বলে, 51 বলে, কিন্তু 52 হলে বেচবো।
50, 51, 52। পাটিপত্র আছে হাটে না এখনো আছে কাস্টমার?
হ্যাঁ, কাস্টমার আছে, এখনো বেচা যাবে।
এখনো বেচা যাবে, দিলেই দেওয়া যাবে না?
আচ্ছা,
দর্শক এই বাচ্চাটি কিন্তু 52 টার্গেটে। আর এই পাশে কিন্তু কিছু সুন্দর বাচ্চা দেখছি আমরা রায়ন ভাইয়ের হাতে। কি রায়ন ভাই, ব্যবসা হলো না আজকে? শুধু কিনেই ধরে আছেন, একটা বিক্রি হয়নি? বাজার খারাপ, বেশি দামে কিনলেন?
বেশি দামে কিনছি না, নিলাম।
আচ্ছা, কেমন টার্গেট মোটামুটি?
এটা 66,500 হলে দেওয়া যাবে ভাই একদম।
66,500।
এখন শেষ সময় একদম 66,500,
হাট সেরা বাচ্চা কিন্তু দর্শক, দেখে শুনে ভালো ভালো কিনছেন তো। এটা কত মোটামুটি টার্গেট?
এটা একদম 52,000।
একদম 52। কিন্তু নাভি একটু হালকা দর্শক, তবে গঠনে বেশ ভালো। এই যে ঝোল নাভি দুটোই কিন্তু পারফেক্ট, কোয়ালিটিফুল বাচ্চা।
72 75 বাচ্চা তাও নেয় না মানুষ।
72-75 বাচ্চা 65 দিয়ে দিবেন, তাও নিচ্ছে না।
না, 66,000।
66। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
013 1516 5883।
013 1516 5883। এই ধরনের বাচ্চাগুলো কেমন হলে কিনে দিতে পারবেন? কেমন রেটে বর্তমান বাজারে?
এখন বর্তমানে আপনার আমবাড়ি হাটে তো নিয়ে গেলে এটা মনে করেন 66 67 কথা বলতে হবে না।
66 67 কথা বলতে হবে।
আর এখানে 66 হলে দিতাম, কিন্তু নেয় না, এখন কি করব?
তার মানে মোটামুটি 66 থেকে 67-র ভিতরে এই বাচ্চাগুলো কিনে দিতে পারবেন, কি বলেন দর্শক?
জি জি,
সেরা মানে কিন্তু বাচ্চা থাকে ভাই।
চোরের কাছে যাবে মানুষ, ভালো লোকের কাছে যাবে না, চোরের কাছে আসতে বলে না।
হ্যাঁ দর্শক, এটা কিন্তু খুব আক্ষেপের কথা, এই বিষয়গুলো আপনারা কিন্তু স্পষ্ট নয়। রায়হান ভাই কিন্তু আক্ষেপ নিয়ে কথা বলেছে, এই বিষয়গুলো কিন্তু আসলে আমরা প্রকাশ করতে পারি না, খুব দুঃখজনক বিষয় দর্শক। হাটে যা করে সতর্ক থাকবেন। আর মোটামুটি কিন্তু ষাঁড় এবং বকনা মিলিয়ে আপনাদের দেখাচ্ছি আমরা। আর এই পাশে কিন্তু কিছু বকনা আছে দর্শক, ফ্রিজিয়ান জাতের, ক্রস ফ্রিজিয়ান সব মিলিয়ে। তাহের ভাইকে দেখছি দুটা নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই দুটা দেখলাম যে একটা হয়ে গেল, ও দুটাই আছে, ওটা আপনাদের না?
দুটো আছে ভাই।
ওটা কেমন চাও? ওটা
এটা 90 চাওয়া, বেচা 80 হলে বেচবো।
90, বেচা কিনা 80-র ভিতরে বেচা কিনা এই বাচ্চাটি না?
জি, এটা 75 চাওয়া,
আর এটা কত চাইছেন? 75 চা, বেচা কিনা
65 একদম রেট ভাই।
65-র ভিতর, এক রেট। দর্শক যাতে মানে কিন্তু সুন্দর বাচ্চা এগুলা, বয়সে 8 মাস করে হবে কিন্তু, 8 মাসেরও কম হবে, 7 মাস।
জি, 8 মাস কম হবে ভাই। জি, 7 মাস।
আর এই ধরনের বাচ্চাগুলো থাকে তো আপনাদের হাতে, কি বলেন?
জি ইনশাল্লাহ আমাদের কাছে থাকে অলরেডি।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 97 81 54 82।
017 97 81 54 82। Tajul ভাই বাচ্চা কই? কতগুলি আছে? কতগুলা?
এখনো চারটা আছে ভাই, এই একটা না ভাই, করেছি দুটা,
4টা। বেচা কিনা হলো না? একটাও করতে পারেন নাই? দুইটা। কালেকশন কি আজকের হাটের না অন্য হাটের? এগুলো অন্য হাটের।
এগুলো অন্য হাটের ভাই।
আচ্ছা দাম একটু শোনা, এটা কেমন চাইছেন? এটা বকনা বাচ্চা কিন্তু দর্শক এগুলো। হ্যাঁ
এটা 42 পর্যন্ত বলে ভাই,
42 বলছে, বেচা কিনা
এটা দেখি না 45,
45-এর ভিতর বেচা কিনা। এই বাচ্চাটা
ওটা 40 পর্যন্ত কয়।
40 বলছে, 40-এর উপর বেচা কিনা টার্গেট।
হ্যাঁ 40।
এটা
ওটা ভাই 52 53 বলে।
52 53, 55-এর ভিতর, 55-এর ভিতর।
হ্যাঁ
আর একটা কই আপনার?
ওই বড়টা ভাই, ওই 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 হাইকোর্ট।
এইটা না? কোনটা? ও ওই পাশে এটা না? তাহলে ভাইয়ের কিন্তু আর একটা হাতে আছে, এই যে এটা।
পার্সেন্টের গঠনে কিন্তু বেশ ভালো দর্শক। এই তাজুল ভাই এদিকে আসেন। তলাবার তো ভালো না?
হ্যাঁ
এটা এটা কেমন চাই? এটা
এটা বহু টাকা দাম ভাই, 85 পর্যন্ত চাই, 74 বলে, 74 72 বলে।
বহু টাকার দাম, 85 চাওয়া দাম। মানে এগুলা বাচ্চা যাতে ভালো, বৈশিষ্ট্য একটু বর্ণনা করেন তো কি এগুলা আপনার?
হ্যাঁ যাতে 017।
না না, এই বাচ্চাগুলো ভালো হয় কি কারণে?
ভালো হয় মনে করো, এটা আমার বীজ ভালো ঢোকায়, ঢোকার কারণে এই সমস্যা।
ও বীজ ভালো। আপনার সঙ্গে যোগাযোগ করলে তো ভালো ভালো বাচ্চা দিতে পারবেন, কি বলে?
হ্যাঁ যাবে 017 35 31 83 34।
নাম্বারটা দিয়ে দেন। 017 35 31 83 34। দর্শক মোটামুটি দুই ভাইয়ের ব্যবসা, এই যে একই রকম কিন্তু দেখতে দুই ভাই, ভালো ভালো কিন্তু বাচ্চা, ভালো ভালো বাচ্চা কিন্তু কালেকশন থাকে দর্শক।
ভালো ভালো বাচ্চা বেচা খালি।
হাইব্রিড জাতের বাচ্চা এই যে একটা ছিল। এই পাশে কিন্তু কিছু ক্রোজ আছে, সবগুলি কিন্তু বকনা বাচ্চা দর্শক। বেচা কিনা তো হলো না কাকাদের, তাই না? এই পাশে যা দেখছি দর্শক এটা ক্রস কিন্তু। এই চাচারাতেও কিন্তু একটা আছে। চাচা এটার দাম কত বা?
আমি তো 75 চাই।
75 চা দাম। আর সর্বোচ্চ দাম কত বলছে কাস্টমার?
65, 66।
60? এত কম? কত টার্গেট আপনার ছিল? 65-র ভিতর। 65-র ভিতর টার্গেট। আচ্ছা, ভেঙেও নিতে পারবেন, দাম করার কিন্তু সুযোগ আছে। এগুলো কিন্তু বকনা বাচ্চা দর্শক। আর এই পাশে কিন্তু কিছু ষাঁড় বাচ্চা ছিল, দেখতে দেখতে কিন্তু বেচা কিনা অলরেডি হয়ে গেছে। ছোট দিনের বেলা দর্শক, হাট শুরু হচ্ছে আর শেষ হচ্ছে, এর মধ্যে দিয়ে যা বেচা কিনা হয়। মোটামুটি কিন্তু একটু ধারণা হয়ে গেল ষাঁড় ফ্রিজিয়ান বকনা ষাঁড় মিলিয়ে দর্শক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।